নবম ও দশম শ্রেণী অধ্যায় দশ, অনুশীলনী দশ, সৃজনশীল। দেখো এটা হলো এক নং চিত্র আর এটা হলো দুই নং চিত্র। ক প্রশ্নটা উদ্দীপক থেকে থাকতে পারে অথবা যে কোনো জায়গা থেকে ছোট্ট একটা অঙ্ক দিয়ে দিতে পারে। কতে বলছে দেখো root three cos four theta is equal to sine four theta হলে থিটা এর মান কত? আসলে দেখো বন্ধুরা, দেওয়া আছে root three cos four theta is equal to sine theta. তাহলে আমি এখানে যদি কস ফোর থিটা আর এই সাইন থিটা যদি নিচে নিয়ে আসি আর এই root three is equal to এখানে করতে পারি কি ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে দেখো cos theta by sine theta is equal to tan theta R one by root three is equal to, sorry ভুল বললাম, cos theta divided by sine theta is equal to cot theta R one by root three is equal to cot sixty degree. অতএব থিটা is equal to কত? সিক্সটি ডিগ্রি। অতএব theta is equal to sixty degree divided by four is equal to fifteen degree. দেখো দুই নং চিত্রে, এই যে দুই নং চিত্র হতে এক্স এর মান, এই যে ডিসি ওরা উল্লেখ করে দিছে, এক্স এর মান নির্ণয় করো। তাহলে সমকোণী ত্রিভুজ দেখো এসিবি হতে পাই, দেখো আমার এইটা কোণ সংলগ্ন বাহু হলো বিসি আর একটা হলো এসি, বিসিটা হলো ভূমি, এসি তো অতিভুজ। এখন দেখো এখানে সমকোণী ত্রিভুজ এটাও দেওয়া আছে, তাহলে আমরা কি পাচ্ছি? সমকোণী ত্রিভুজ এবিসি হতে পাই ট্যান সিক্সটি ডিগ্রি, এই দেখো সিক্সটি ডিগ্রি, লম্ব হলো এবি, ভূমি হলো বিসি, ট্যান সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি, এবি সমান দেখো ওরা বলে দিছে ফর্টি এইট, এই দেখো ফর্টি এইট, বিসি এর মান আমরা জানি না, অতএব B C is equal to forty eight divided by root three, এটা এক নম্বর ইকুয়েশন। আবার দেখো এটা হলো থার্টি ডিগ্রি, তাহলে ট্যান এ ডি বি কোণ is equal to কত পাচ্ছি আমরা দেখো তো, tan thirty degree is equal to A B by B D. আচ্ছা ট্যান থার্টি ডিগ্রির মান হলো one by root three, A B is equal to forty eight, B D is equal to কত? C D plus C D plus B C. আচ্ছা তো সিডি প্লাস বিসি, বিসিটা ওই পাশে নিয়ে গেলাম, তারপরে বিসি এর মান দেখো forty eight divided by root three, এই দেখো এখানে বসিয়ে দিছি, এরপরে এটাকে লসাগু করেছি রুট থ্রি, তাহলে ফর্টি এইট রুট থ্রি গুণ root three is equal to forty eight, বা সিডি is equal to দেখো ওয়ান ফর্টি ফোর, মানে ফর্টি এইটের সাথে তিন গুণ করলে one forty four minus forty eight is equal to ninety six, ninety six divided by root three is equal to calculate calculator দিয়ে ক্যালকুলেট করলে পাচ্ছে হলো ফিফটি ফাইভ দশমিক four two five is equal to fifty five দশমিক ফোর তিন। কেন? তৃতীয় অঙ্কটি দেখো পাঁচ আছে, এই জন্য দ্বিতীয় অঙ্কের সাথে এক যোগ করেছি এত মিটার, অতএব এক্স is equal to এত মিটার। তাহলে দেখো বন্ধুরা ক খ দুটো প্রশ্নের উত্তর আমাদের হয়ে গেল। এখন গতে কি বলছে সেটার দিকে আমরা একটু খেয়াল করি। দেখো গ, গতে বলছে এক নং চিত্র হতে চিত্র হতে ও এম এর মান নির্ণয় করো। লক্ষ্য করো বন্ধুরা, আমরা অ্যান্সার লিখি। দেওয়া আছে কি দেখো তো, দেওয়া আছে ও বিন্দুতে এ ও, ও বিন্দুতে পি, পি ও কিউ বিন্দুর অবনতি কোণ, অবনতি কোণ দেখো তো কি, এ ও পি কোণ is equal to sixty degree, B O Q কোণ is equal to thirty degree. আচ্ছা, আবার দেখো, এবং P Q is equal to এক কিমি, কিমি মানে কিলোমিটার, সমান এক হাজার মিটার। একবারে লিখে দিই, কিলো শব্দের অর্থই হলো হাজার, তাহলে এক কিমি মানে এক কিলোমিটার সমান হলো এক হাজার মিটার। ধরি P M is equal to X metre, অতএব M Q is equal to এক হাজার মিটার বিয়োগ এক্স মিটার সমান হলো এক হাজার মাইনাস এক্স মিটার। আচ্ছা বন্ধুরা, এখন দেখো এও, দেখো এও, এই যেহেতু এটা অবনতি কোণ, তার মানে পি কিউটা তো ভূমির উপরে, তাই না? তাহলে ও বিন্দু দিয়ে পি কিউ এর সমান্তরাল এ ও বি টানা হয়েছে, তার মানে এ ও সমান্তরাল ওপি এবং এ ও সমান্তরাল ওপি তো নয়, পি এম, পি এম এবং ওপি উহাদের ছেদক, ছেদক। অতএব এ ও পি কোণ is equal to O P M কোণ is equal to sixty degree. তাহলে আমি এই কোণটাকে সিক্সটি ডিগ্রি লিখে নিলাম। বন্ধুরা, যদি একই পৃষ্ঠায় ছবি থাকে তাহলে ছবি দেওয়ার দরকার নেই, কিন্তু তুমি যখন অন্য পাতায় চলে যাবে তখন এই চিত্রটা অবশ্যই দিতে হবে। আচ্ছা, আবার দেখো বিও সমান্তরাল কিউ এম এবং ও কিউ ওপি উহাদের ছেদক, এখানে ওপি ও কিউ উহাদের ছেদক। অতএব বি ও কিউ কোণ is equal to O Q M কোণ is equal to thirty degree. দেখো বন্ধুরা, আমরা যা লেখার তা আমরা লিখে ফেলেছি। এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করব। এখন দেখো তো ও পি এম সমকোণী ত্রিভুজ হইতে পাই, তার মানে সমকোণী ত্রিভুজ ও পি এম হতে পাই। দেখো ও পি এম হতে পাই, কি পাই? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো এই যে সিক্সটি ডিগ্রি কোণ সংলগ্ন বাহু হলো পি এম। আচ্ছা, পিএমটা হলো কি ভূমি, আর দেখো এই কোণের বিপরীত বাহু হলো ও এম, ও এমটা হলো লম্ব। তাহলে tan sixty degree is equal to লম্ব হলো ও এম ভাগ হলো ভূমি পি এম, বা ট্যান সিক্সটি ডিগ্রির মান হলো root three, O M is equal to এত, P M is equal to X. এখানে ধরি O M is equal to H. এরপরে দেখো বন্ধুরা, আমরা এই জায়গায় চলে আসি। তাহলে তাহলে দেখো তো H is equal to root three X, এই পর্যন্ত আমরা পেলাম। এটা এক নাম্বার সমীকরণ দিলেও হবে, অথবা আমার যদি মুছে যায় তাহলে এখানে লিখে রাখতে পারি রুট থ্রি এক্স, এটা আমরা আলাদা জায়গায় লিখে রাখলাম। আচ্ছা দেখো বন্ধুরা, এরপরে আমরা ও কিউ এম ত্রিভুজ হতে পাই। তাহলে আমরা উপরেরটুকু কিছু মুছে দিই। আচ্ছা মুছে দিই।
সবটাই মুছে দিই, সমস্যা নেই, আমরা তো ওখানে লিখেই রাখছি। O Q O Q M সমকোণী ত্রিভুজ হতে পাই, ত্রিভুজ হতে পাই কি পাই দেখো তো, এই কোণটা যদি আমি নিই তাহলে কোণ সংলগ্ন বাহু হলো কিউ এম আর বিপরীত বাহু হলো ও এম। তাহলে আমরা এখানে লিখতে পারি কি যে ওই একইভাবে ট্যান ও কিউ এম কোণ is equal to লম্ব ও এম ভাগ ভূমি, ভূমি হলো এম কিউ। বা বন্ধুরা দেখো tan thirty degree is equal to O M সমান এইচ ধরেছি, আর এম কিউ সমান আমরা ধরেছি কত, এক হাজার মাইনাস এক্স, কারণ পি এম সমান আমরা এক্স ধরেছি। তাহলে দেখো এটা আসে কত, root three is equal to H ভাগ এক হাজার মাইনাস এক্স। তাহলে আড়াআড়ি গুণ করি, তাহলে দেখো root three H is equal to এক হাজার মাইনাস এক্স। এইখান থেকে আমরা লিখতে পারি কি, বা root three H is equal to এক হাজার এক্স এর মানটা দেখো এখানে আছে, আমরা এখান থেকে একটা কাজ করতে পারি, এক্স এর মান সমান আমরা লিখতে পারি কি, দেখো এইচ বাই রুট থ্রি। দেখো H is equal to root three X বা X is equal to H by root three আমরা লিখতেই পারি। তাহলে দেখো এই অংশটুকু বামে নিয়ে আসি, root three H plus H root three is equal to এক হাজার, বা এখান থেকে রুট থ্রি লসাগু করি, তাহলে দেখো থ্রি এইচ প্লাস হলো এইচ is equal to এক হাজার, বা four H is equal to এক হাজার রুট থ্রি, বা এইচ is equal to এক হাজার root three divided by four. কাটাকাটি করলে কত হলো two five zero root three. এই এইভাবে উত্তর লিখে দিলেও হবে। তোমার যদি দশমিকে আনতে চাও তাহলেও কোনো সমস্যা নেই। দেখো আমরা সেখানে কিভাবে লিখব, সেটা হলো দুশো পঞ্চাশ root three is equal to চারশো তেত্রিশ চারশো তেত্রিশ দশমিক শূন্য এক দুই সাত এরকম হতে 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 গেছে। সমান আমরা লিখতে পারি কি চারশো তেত্রিশ দশমিক শূন্য এক দুইয়ের পরিবর্তে তিন লিখলাম, এত মিটার প্রায়। আচ্ছা, তাহলে আমার ও এম এর মান কত? উত্তর হচ্ছে কত? আমরা এখানে মুছে দিই। অতএব অ্যান্সার ও এম, ও এম এর মান ফোর থ্রি থ্রি দশমিক শূন্য এক তিন মিটার প্রায়। দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে এই অঙ্কটা যত সহজে পারি সেভাবে চেষ্টা করলাম, বাকিটুকু হলো তোমাদের ব্যাপার। তোমরা নিজেরা বুঝবে, বোঝার পরে প্র্যাকটিস করবে। তুমি যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিস না করবে ততক্ষণ পর্যন্ত ক্লিয়ার হবে না। তো বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো কারোর একবার প্র্যাকটিস করে হয়, কারোর দুইবারে হয়। তো যার যতবার লাগে সে ততবার প্র্যাকটিস করবে। আরও একটা সহজ পথ হলো বন্ধুদের মাঝে শেয়ার করা। তাহলে দেখবা তোমার যেখানে সমস্যা আছে তোমার বন্ধুর সেখানে সমস্যা নাই, সে তোমাকে হেল্প করবে। আর তোমার বন্ধুর যেখানে সমস্যা আছে তোমার সেখানে নাই, তুমি তাকে হেল্প করবে। তাহলে দেখবা অঙ্কটা তুমি খুব ভালো বুঝবে। সবাই ভালো থাকো বন্ধুরা, কমেন্ট করো। Thank you.